সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কানাডা জুড়ে ভোট চলছে এবং এই ভোট শেষ হবে ২৮ তারিখে। ৪ দিনের একটি অ্যাডভান্স ভোটিং শেষ হয়ে গেল। অর্থাৎ অ্যাডভান্স ভোটিং মানে হচ্ছে যে যারা সেই দিন ভোট দিতে পারবে না, তারা আগে আগে ইচ্ছে করলে ভোট দিতে পারবে এবং প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সেই অ্যাডভান্স ভোটিংয়ে ভোট দিয়েছে। এবং এটা কানাডার ইতিহাসে বলতে গেলে একটি রেকর্ড, যে সেটা হচ্ছে যে কানাডা একটি ক্রাইসিস মোমেন্ট পার করছে। অর্থাৎ একটা গ্রুপ বলছে যে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর আগের নেতৃত্বাধীন লিবারেল পার্টি, যে নেতৃত্বে, যে সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে লিবারেল পার্টি ছিল, সেই লিবারেল পার্টির নেতৃত্ব চেঞ্জ হয়েছে এবং মার্ক কার্নি এসেছে এবং কার্নির লিবারেল পার্টি এবং পিয়ারে পলিভারের যেটা হচ্ছে যে কনজারভেটিভ পার্টি এবার নির্বাচন করছে। তো এই নির্বাচনে মানুষ গত ৪ দিন ধরে কিন্তু তারা ভোট দিয়েছে এবং অ্যাডভান্স পোলিংয়ে প্রচুর পরিমাণে ভোট হয়েছে এবং এত ভোট আসলে কানাডার ইতিহাসে অ্যাডভান্স ভোট হিসাবে কানাডাতে আগে কিন্তু কখনো লক্ষ্য করা যায়নি এবং এটা রেকর্ড 7.3 মিলিয়ন, অর্থাৎ প্রায় ৭৩ লক্ষ মানুষ ভোট দিয়েছে। ৭৩ লক্ষ মানুষ, খুব সম্ভবত ভোটার হচ্ছে গিয়ে ২ কোটি ৮০ হাজার। তো এর মধ্যে এই ৭৩ লক্ষ মানুষের যে ভোট, সেটা কিন্তু অতীতে কানাডার ইতিহাসে কখনো ঘটেনি অতীতে। এবং এই ৪ দিনে ৭৩ লক্ষ ভোট, যেমন আমি নিজে যখন ভোট কেন্দ্রে গিয়েছি, আমি কিন্তু লম্বা সময় লাইনে দাঁড়িয়ে, প্রায় ২.৫ ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে আমি ভোট দিয়েছি, কারণ এত মানুষ যে যাবে ওদের সেট আপটা সেইভাবে ছিল না। আমি একটা কেন্দ্রে গিয়েছিলাম, সেখানে পারিনি, পরে আর একটা, এখানে জানেন যে আপনি যে কোনো কেন্দ্রে গিয়ে, অর্থাৎ ওই এলাকার যে কোনো কেন্দ্রে গিয়ে, বা ন্যাশনাল ভোটও আছে, একটা সিস্টেম আছে, আপনি সেখানে গিয়ে আপনার পছন্দের ক্যান্ডিডেটকে ভোট দিয়ে আসতে পারেন। তো আমারও সেখানে প্রায় ২.৫ ঘন্টার মতো লাইনে দাঁড়াতে হয়েছে, তারপরে আমি ভোটটা কিন্তু দিতে পেরেছি। এবং সেই অ্যাডভান্স ভোটিংয়ে 7.3 মিলিয়ন মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ ৭৩ লক্ষের মতো মানুষ ভোট দিয়েছে। তো এটা যেটা বললাম যে এটা ছিল কানাডার ইতিহাসে একটি রেকর্ড, কানাডার ইতিহাসে একটি রেকর্ড। এবং ২০২১ সালের যে ভোট হয়েছিল সে ভোটটিতে মানুষ অ্যাডভান্স ভোটিংয়ে 5.8 মিলিয়ন, অর্থাৎ ৫০,৮০,০০০ মানুষ ভোট দিয়েছিল, যেটা ও গত বছরের চেয়ে ২৮ ভাগ কিন্তু বেশি। মনে রাখবেন, ২৮ ভাগ বেশি, তো ২৮% বেশি সংখ্যাটা কিন্তু অনেক। তো অনেকেরই আসলে নানা ব্যস্ততার কারণে এখনো যারা ভোট দিতে পারেননি তাদের জন্য কিন্তু ২৮ তারিখে আবার ভোটের জন্য খোলা রয়েছে এবং সোমবার দিন, যদিও ছুটির দিন না, যারা নতুন ভোটার আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন বা যা আপনাদের পরিচিত যারা ভোটার আছে তাদের উৎসাহিত করবেন কানাডার এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য। এবং ২৮শে এপ্রিল তার শুধুমাত্র ভোটার কার্ড একটা গভর্নমেন্ট অলরেডি পাঠিয়ে দিয়েছে যার যার মেল বক্সে। যদি না পেয়ে থাকেন কোনো সমস্যা নাই, গুগলে সার্চ করলে আপনি কোন এলাকায় থাকেন সেই এলাকার যদি আপনি সার্চ ইঞ্জিনে গিয়ে ইলেকশন কানাডার ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে পরে কিন্তু আপনার ভোট কেন্দ্রটা দেখতে পারবেন। যদি নাও হয় আপনার বাসার আশেপাশের ভোট কেন্দ্রে যান এবং সেখানে আপনার যে কোনো একটি ফটো আইডি, হয় ক্যানাডিয়ান পাসপোর্ট অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স, সেটা দেখালেই কিন্তু আপনি ভোট দিতে পারবেন। আর পোলিং স্টেশন সন্ধ্যা পর্যন্ত খোলা থাকবে, অতএব সমস্যা নাই। আর যদি কারো ছুটি নিতে প্রয়োজন হয় এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছুটি নিতে পারেন, ছুটি নিয়ে ভোটটি দিয়ে আসতে পারেন। মনে রাখবেন যে এই ভোটটি আপনার একটি নাগরিক অধিকার এবং এই নাগরিক অধিকারটি আপনি অবশ্যই লস করবেন না। আপনার ভোটটা দিয়ে আপনার পছন্দের যে প্রার্থী আছে সেই প্রার্থীকে আপনি অবশ্যই ভোট দান করবেন। তো ভোটটা নিয়ে একটু বলি যে আগাম যেটা হচ্ছে যে এতদিন ধরে যেটা হয়ে আসছিল যে ভোটে কে জিতবে কে হারবে এ কোশ্চেন এখন না। তবে অ্যাডভান্স যে ভোটিং পোলিংটা যদি একটু দেখাই, অ্যাডভান্স ভোটিং পোলিংয়ে কিন্তু এখনো লিবারেল এগিয়ে রয়েছে, অর্থাৎ মার্ক কার্নির অ্যাডভান্স পোলে লিবারেল এগিয়ে রয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লিবারেল এখনো 42.7% পেয়ে এগিয়ে রয়েছে। তাদের জনসমর্থন গত কয়েকদিনের তুলনায় 0.4% কমেছে। কনজারভেটিভ 38.3% ছিল, সেটাই রয়ে গিয়েছে, তাদের কম বেশি হয়নি। জাগমিত সিং এর নিউ ডেমোক্রেটিক পার্টির ভোট কিছুটা বেড়েছে 0.1%। ব্ল্যাক হুবেকের ভোটও 0.1% বেড়েছে। গ্রিন পার্টিরটাও ওইভাবে বাড়েনি, আগের মতোই রয়েছে। আর আরেকটি দল রয়েছে, সেটি কোনো সিগনিফিক্যান্ট দল না, তারাও কিছুটা কনজারভেটিভ ধাঁচের, তাদের ভোট ঠিক একটু অল্প একটু বেড়েছে, অল্প একটু বেড়েছে। আর যেটা বলা হচ্ছে যে সরকার গঠন করতে 172টি ভোটের প্রয়োজন হয় এবং 172টি আসনের প্রয়োজন হয়। সেখানে লিবারেল পার্টি এখন পর্যন্ত সর্বোচ্চ দেখা 192টি আসন পেতে পারে বলে প্রেডিকশন। অন্যদিকে কনজারভেটিভ পার্টি 122টি আসন পেতে পারে এবং এনডিপির একটি বড় ধরনের এবারের ভরাডুবি হবে। সে বিষয়টা নিয়ে একটু কথা বলি ছোট্ট করে যে এনডিপির কেন ভরাডুবি হবে। কারণ আপনারা জানেন যে এনডিপি এই দীর্ঘ লিবারেল পার্টির সময়, অর্থাৎ জাস্টিন ট্রুডোর সময়, জাস্টিন ট্রুডোকে তারা অলমোস্ট ব্ল্যাঙ্ক চেকে সমর্থন দিয়ে রেখেছিল, অর্থাৎ তুমি যা করবা তাই, তবে তুমি আমার কিছু কিছু নীতির বাইরে যাইতে পারবে না। তো এইবার একেবারে ক্যানাডিয়ানদের মধ্যে একটি মানে ক্ষোভ বা বলেন বা জিদ কাজ করছে যে আমরা যে কোনো একটি দলকে নির্বাচন করব, সেই দল গিয়ে যেন তাদের ইচ্ছে মতো কাজ করতে পারে এবং কোনো একটি হয়তো আজকে 4টা সংসদ আগেও তাদের 100-র উপরে সিট ছিল, এই মুহূর্তে প্রেডিকশন অনুযায়ী তাদের হয়তো 5টা সিট হতে পারে আর গ্রিন পার্টি একটি আসন পেতে পারে। 77%-এরই কিন্তু সম্ভাবনা রয়েছে লিবারেল পার্টি সরকার গঠন করার, এবং ব্রিটিশ কলম্বিয়াতেও এখন দেখা যাচ্ছে লিবারেল পার্টি এগিয়ে রয়েছে, অ্যালবার্টায় কনজারভেটিভ এগিয়ে রয়েছে, ম্যানিটোবা সাসকাচুয়ানে কনজারভেটিভ এগিয়ে রয়েছে। সবচেয়ে বড় জায়গা অন্টারিও, অন্টারিওতে লিবারেল এগিয়ে, এবং কুইবেক একটি বড় জায়গা, কুইবেকে কিন্তু লিবারেল পার্টি এগিয়ে রয়েছে এবং কুইবেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে কনজারভেটিভ পার্টি এবং খুব কাছাকাছি, সরি, দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্লক কুইবেক এবং তৃতীয় অবস্থানে রয়েছে কনজারভেটিভ পার্টি। এবং আটলান্টিক প্রভিন্সে, অর্থাৎ নোভাস্কোশিয়া সহ যে নিউ ব্রান্সউইক, আটলান্টিক প্রভিন্সে যে চারটি প্রভিন্স রয়েছে সেই প্রভিন্সে কিন্তু এগিয়ে রয়েছে, একেবারে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে লিবারেল পার্টি। তো এই হচ্ছে অবস্থা কানাডার। 28 তারিখ হয়তো আমরা গভীর রাতে কিছুটা ওয়াচ করতে পারবো যে কানাডার ইলেকশনে কে জিতলো, কে হারলো। তো এটি একটি ভালো দিক, মানুষ ভোট কেন্দ্রে যাচ্ছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করছে। এবং যেটা হচ্ছে যে অ্যাডভান্স পোল, সেখানে কিন্তু কনজারভেটিভরা অনেক পিছিয়ে রয়েছে এবং লিবারেল পার্টি এগিয়ে রয়েছে। ইলেকশনের উপরে ডিপেন্ড করে কানাডার ইমিগ্রেশন, কানাডার ভাগ্য। একটা গ্রুপ গত 10 বছর ধরে ধরে কিন্তু লিবারেল পার্টিকে দেখতে দেখতে বিরক্ত, এটা একটা দিক। এবং লিবারেল পার্টির কিছু ট্যাক্স পলিসি যেটা একেবারে সাধারণ মানুষের কিন্তু আঘাত করেছে, এটা হচ্ছে লিবারেল পার্টির দুর্বলতা। এবং লিবারেল পার্টির সফলতা হচ্ছে, যদি বলতে চান, তারা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, ইমিগ্রেন্টদের জন্য এটি একটি ভালো দিক। তারা কোভিডের সময় মানুষকে এমনভাবে সহায়তা করেছে, কানাডার মানুষ বুঝতেই পারে নাই যে কোভিড জিনিসটা কি। যাদেরই প্রয়োজন হয়েছে তারা চাকরি ছেড়ে দিয়েছে এবং বাসায় ছিল এবং তারা বিপুল পরিমাণে অর্থ পেয়েছে এবং কোভিড ক্রাইসিসটা কানাডা খুবই ভালো মতো মোকাবেলা করেছে। আর অন্যদিকে কনজারভেটিভ পার্টি, তারা হচ্ছে যে তাদের অনেকটা আমি বলবো যে ডোনাল্ড ট্রাম্প স্টাইলের, যে তাদের দেশের প্রতি ফোকাস। কিন্তু কনজারভেটিভ পার্টির অন্যতম একটি ব্যর্থতা হচ্ছে এই ইলেকশনে, যে সেটা হচ্ছে লিবারেল পার্টি যেভাবে ডোনাল্ড ট্রাম্পের অ্যাগেনস্টে কথা বলছিল, সেই ধরনের কথা কিন্তু তারা একটাও বলেনি। এবং অনেকেই ভাবা শুরু করেছে যে কনজারভেটিভ পার্টি হচ্ছে প্রো ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ তার সেই নিশ্চুপ ভূমিকা কিন্তু মানুষকে খুবই হতবাক করেছিল। আমরা আমাদের আগের ভিডিওগুলিতে বলেছিলাম যে সেটা হচ্ছে যে একসময় লিবারেল পার্টির জনপ্রিয়তা তলানিতে চলে গিয়েছিল জাস্টিন ট্রুডোর শেষ সময়। জাস্টিন ট্রুডো ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই ধরনের একটি অবস্থার মধ্যে চলে গিয়েছিলেন। কিন্তু পরবর্তী সময় ডোনাল্ড ট্রাম্পের যে এই ট্যারিফ নীতি, সেই ট্যারিফ নীতির ফলে জাস্টিন ট্রুডোর শক্ত অবস্থানটা কিন্তু আজকে লিবারেল পার্টিকে এই জায়গায় নিয়ে গিয়েছে। এবং মার্ক কার্নির নেতৃত্বে, আপনারা জানেন যে মার্ক কার্নি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন তিনি, এবং এটা একটি কিন্তু বাস্তবতা যে মার্ক কার্নিকে নিয়োগ দিয়েছিল কনজারভেটিভ পার্টি। আপনারা জানেন যে একটা ব্যাংকের গভর্নরের নিয়োগ, যেমন বাংলাদেশের ওই রাখাল বালক থেকে শুরু করে যারা ব্যাংক অফ বাংলাদেশ ব্যাংকের যারা গভর্নর হয়, তারা কিন্তু ওই দলের সমর্থক থাকে বা ওই দলের প্রতি আস্থা থাকে। তিনি লিবারেল মাইন্ডেড হলে পরেও কনজারভেটিভ পার্টি কিন্তু তাকে সেই সময়ে ব্যাংক অফ কানাডার গভর্নর করেছিলেন। আর অন্যদিকে যেটা হচ্ছে যে তিনি তখন কানাডার ইকোনমিটিকে সামলেছিলেন। পরবর্তী সময়ে তিনি ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর হন এবং তিনি ইংল্যান্ড সহ ইউরোপের ইকোনমিকে তিনি ভালো মতো সামাল দিতে পেরেছিলেন। তো নির্বাচন যুদ্ধ হচ্ছে, ২৮ তারিখের মধ্যেই ফলাফল আমরা জেনে যাব। তো কি হয় দেখা যাক। আপনার যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। এবং আবারও বলি, আবারও বলি, আবারও বলি, যারা কানাডায় ভোটার, দয়া করে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন, কারণ কানাডাকে সেভ করার জন্য যে কোনো একটি দলের প্রাধান্য দরকার এবং সেই দলটি ক্ষমতায় গিয়ে যেন কানাডার কথা বলে, সেই ধরনের একটি দলকে মনোনীত করা দরকার। তো শুভকামনা, দেখা যাক ২৮ তারিখ কি হয়। আর আবারও বলি, ভোট দিন এবং ভোট আপনার একটি অধিকার, সে অধিকার প্রয়োগ করুন। আসসালামু আলাইকুম।